Hello friends, welcome to my channel Job Hunter. তো আজকের ভিডিওতে আমি তোমাদের ভারতীয় যে জাতীয় কংগ্রেস, সেই জাতীয় কংগ্রেসের উৎপত্তি রিলেটেড এবং সেই জাতীয় কংগ্রেসের যে বিভিন্ন অধিবেশনগুলো রয়েছে, বিশেষ বিশেষ অধিবেশন, সেই অধিবেশনগুলো কোন স্থানে হয়েছিল, কে সভাপতিত্ব করেছিল এবং পার্টিকুলার যে অধিবেশনগুলো রয়েছে তার এক একটা অধিবেশনের বিশেষত্ব কী, বা যে জায়গাগুলোতে বিভিন্ন পরীক্ষায় ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে কোশ্চেন আসে সেই জায়গাগুলো নিয়েই আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তো একটা ভিডিও, এই ভিডিওটা দেখলেই তোমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। তো আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখে তোমাদের যদি ভালো লাগে তবেই তোমরা একটা লাইক করে দেবে। এছাড়া তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যারা নতুন রয়েছে এই টাইপের ভিডিও পেতে। এছাড়া জব রিলেটেড যে কোনো ইনফরমেশান আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের বিষয় ভারতীয় জাতীয় কংগ্রেস। তো তোমরা সকলেই হয়তো জানো 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। এইবার দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, এই রিলেটেড কিছু ওয়ান লাইনার নোট আমি তৈরি করেছি, তো সেটা দেখো। প্রথমে রয়েছে দেখো 1 নম্বরে ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়নের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. Next point দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় বড়লাট লর্ড ডাফরিনের আমলে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে এটা কিন্তু বারবার পরীক্ষায় এসেছে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন, তো সেটা হবে লর্ড ডাফরিন, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বর কি রয়েছে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন Allan Octavian Hume. Next point দেখো, 1885 সালের বোম্বে শহরের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের হলে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে এবং এই অধিবেশনে উপস্থিত ছিলেন 72 জন সদস্য, ঠিক আছে। তো জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? বোম্বে শহরে, এবং সেখানে একটি কলেজ রয়েছে সংস্কৃত কলেজ, সেটি হচ্ছে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। তো সেখানে অনুষ্ঠিত হয়েছিল প্রথম অধিবেশন 1885 সালে। নেক্সট পয়েন্ট দেখো, প্রথম সভার সভাপতি ছিলেন, যে প্রথম যে সভাটা অনুষ্ঠিত হয়েছিল তার সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বারবার পরীক্ষা এসছে এই ধরনের প্রশ্ন, বারবার কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় এসছে যে প্রথম সভার সভাপতি কে ছিলেন। নেক্সট দেখো, ন্যাশনাল কংগ্রেস শব্দটি সুরেন্দ্রনাথ ব্যানার্জি সম্পাদিত বেঙ্গলি পত্রিকা, খুবই ইম্পর্টেন্ট, বেঙ্গলি পত্রিকার প্রথম উল্লেখ পাওয়া যায়। তো ন্যাশনাল কংগ্রেস যে শব্দটি, এই শব্দটির প্রথম উল্লেখ পাওয়া যায় বেঙ্গলি পত্রিকায় এবং সেই বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, কংগ্রেসকে ধ্বংসাত্মক শক্তির প্রতিরোধক বা সেফটি ভালভের সঙ্গে তুলনা করেছেন হিউম। এই হিউম হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম, যাকে বলা হয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। সেই অ্যালান অক্টাভিয়ান হিউম ছিলেন, কি বলেছিলেন? কংগ্রেসকে ধ্বংসাত্মক শক্তির প্রতিরোধক বা সেফটি বাল্বের সঙ্গে তুলনা করেছিলেন। নেক্সট দেখো, জিন্না কংগ্রেসকে ক্ষমতা লোভে মত্ত এক সংস্থা বলেছেন। তো পরীক্ষায় এরকম কোশ্চেন আসতেই পারে যে কংগ্রেসকে ক্ষমতা লোভে মত্ত এক সংস্থা কে বলেছেন, তো অ্যান্সার হয়ে যাবে জিন্না।
নেক্সট দেখো, কংগ্রেসের শান্তিপূর্ণ স্বাভাবিক মৃত্যু চেয়েছিলেন কে? লর্ড কার্জন। তো লর্ড কার্জন চেয়েছিলেন কংগ্রেসের শান্তিপূর্ণ এবং স্বাভাবিক মৃত্যু। নেক্সট পয়েন্ট দেখো, কংগ্রেসকে 3 দিনের তামাশা কে বলেছে? খুবই গুরুত্বপূর্ণ এটা, অশ্বিনী কুমার দত্ত। আবার বলছি, কংগ্রেসকে 3 দিনের তামাশা কে বলেছে? অশ্বিনী কুমার দত্ত। নেক্সট দেখো, অস্ত্রবিহীন গৃহযুদ্ধ হলো কংগ্রেসি আন্দোলন, একথা কে বলেছেন? একথা বলেছেন স্যার সৈয়দ আহমেদ খান, অথবা অপশানে যদি সৈয়দ আহমেদ খান না থাকে সেখানে হয়ে যাবে থিওডোর বেক, ঠিক আছে, থিওডোর বেক। নেক্সট পয়েন্ট দেখো, স্বায়ত্তশাসনই হলো ভারতের দারিদ্র্য ও দুর্বলতার মূল প্রতিকার, একথা কে বলেছেন? একথা কে বলেছেন? এটা বলেছেন দাদাভাই নৌরোজি। নেক্সট পয়েন্ট দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসকে অরবিন্দ ভারতীয় বিজাতীয় কংগ্রেস বলেছেন। তাহলে এই যে জাতীয় কংগ্রেস সম্পর্কে বিভিন্ন উক্তিগুলো আমরা পড়লাম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষা এখান থেকে একটা উক্তি দিয়ে বলে দেবে এটা কে বলেছে, তো সেক্ষেত্রে তোমাকে অ্যান্সারটা করতে হবে। আর এই যে টোটাল ভিডিওটা তোমরা দেখো, এই টোটাল ভিডিওটা দেখলে আমার মনে হয় না এখান থেকে আর জাতীয় কংগ্রেস থেকে এর বাইরে আর কোনো টাইপের কোনো কোশ্চেন আসতে পারে। এইটা যদি তোমরা এই ওয়ান লাইনার এই যে নোটটা আমি তৈরি করেছি এটা পুরোটা কমপ্লিট করতে পারো। তো নেক্সট দেখো, এবার আমরা পড়ব জাতীয় কংগ্রেসের বিভিন্ন অধিবেশন কত সালে হয়েছিল, কোন স্থানে হয়েছিল, প্রত্যেক যে সভার সভাপতি কে ছিল এবং সেই যে সভার তাৎপর্য কী। তো দেখো, প্রথম যে সভা অনুষ্ঠিত হয়েছিল জাতীয় কংগ্রেসের বা প্রথম অধিবেশন, সেটা হয়েছিল 1885 সালে, সেটা হয়েছিল বোম্বে। তার সভাপতি ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং এই যে সভার তাৎপর্য কী ছিল দেখো, প্রথম অধিবেশনে 72 জন উপস্থিত ছিলেন, অর্থাৎ 72 জন সদস্য উপস্থিত ছিলেন। সেকেন্ড যে অধিবেশন হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা 1886 সালে হয়েছিল এবং সেটা কলকাতায় হয়েছিল এবং এর সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি, ঠিক আছে। তো কংগ্রেসের সাংবিধানিক সংস্কারের প্রস্তাব গ্রহণ করা হয় এই যে 1886 সালের যে কংগ্রেসের অধিবেশনটা অনুষ্ঠিত হয়েছিল সেই অধিবেশনে। নেক্সট হচ্ছে 1887 সাল। তো 1887 সালে থার্ড অর্থাৎ 3 নম্বর যে জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল সেটি হয়েছিল মাদ্রাজে এবং এখানে সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেন? কারণ জাতীয় কংগ্রেসের তিনি ছিলেন প্রথম মুসলিম সভাপতি। তো এটাও পরীক্ষায় বারবার এরকম কোশ্চেন আসে যে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন, তো সেটা হয়ে যাবে বদরুদ্দিন তৈয়বজি। তারপর দেখো 1888, এটা হচ্ছে ফোর্থ জাতীয় কংগ্রেসের অধিবেশন, এটা হয়েছিল এলাহাবাদে এবং এর সভাপতি ছিলেন জর্জ will. তো প্রথম ইংরেজ সভাপতি, এটাও খুবই গুরুত্বপূর্ণ, প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন জাতীয় কংগ্রেসের? তিনি হলেন জর্জ will. Next দেখো 1889, এই 1889 হচ্ছে 5 নম্বর জাতীয় কংগ্রেসের অধিবেশন, এটাও হয়েছিল বোম্বেতে। তাহলে প্রথমটা হয়েছিল বোম্বেতে 1 নম্বর, আর 5 নম্বরটা হয়েছিল এটাও বোম্বেতে হয়েছিল।
সেখানে সভাপতি ছিল উইলিয়াম ওয়েডারবার্ন, ইনিও একজন ইংরেজ ছিলেন এবং ইনি হলেন দ্বিতীয় এবং শেষ ইংরেজ সভাপতি। অর্থাৎ এই যে প্রথম 1888 সালে প্রথম হচ্ছে জর্জ will এবং 1889 সালে হচ্ছে দ্বিতীয় উইলিয়াম ওয়েডারবার্ন। এরপর আর কোনো জাতীয় কংগ্রেসের কোনো সভায় কোনো সভাপতি, ইংরেজ কোনো সভাপতি ছিলেন না। অর্থাৎ জাতীয় কংগ্রেসের এর পরবর্তী কোনো অধিবেশনে কোনো ইংরেজ সভাপতিত্ব করেননি। তো এই উইলিয়াম ওয়েডারবার্ন হলেন দ্বিতীয় এবং শেষ ইংরেজ সভাপতি। তো ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট হয়েছিল, দেখো আমি কিন্তু অধিবেশন কিন্তু আরও হয়েছিল, আমি কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসে, কোশ্চেন তোলা হয় বিভিন্ন পরীক্ষায়, সেই অধিবেশনগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো নেক্সট রয়েছে 1890 সাল। তো 1890 সালে কলকাতায় অধিবেশন হয়েছিল এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন ফিরোজ শাহ মেহতা। ফিরোজ শাহ মেহতা ইনি হচ্ছেন দ্বিতীয় মুসলিম সভাপতি, এটাও ইম্পর্টেন্ট। তো প্রথম মুসলিম সভাপতি ছিল বদরুদ্দিন তৈয়বজি এবং দ্বিতীয় মুসলিম সভাপতি হলেন ফিরোজ শাহ মেহতা। তিনি কলকাতায় অধিবেশন হয়েছিল, তার সভাপতিত্ব করেছিলেন 1890 সালে। নেক্সট দেখো, সব থেকে ইম্পর্টেন্ট আমার মনে হয় পরীক্ষায় ডব্লিউবিপিতে বারবার এসছে এই কোশ্চেনটা, 1896 সাল। 1896 সালে অধিবেশন বসেছিল কলকাতায় এবং সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি। এবং এটার তাৎপর্য দেখো, বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়, খুবই ইম্পর্টেন্ট এটা। বন্দে মাতরম প্রথম গাওয়া হয় কোথাকার অধিবেশনে বা সেই অধিবেশনটা কোথায় সংগঠিত হয়েছিল সেটা কলকাতায়, অথবা সভাপতি কে ছিলেন রহিমতুল্লাহ সাহানি। নেক্সট দেখো, 1906 সালে অধিবেশন বসেছিল, সেটাও কলকাতায়, সেখানে সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। এখানে ইম্পর্টেন্ট এটা হচ্ছে স্বরাজ শব্দটি প্রথম কংগ্রেস অধিবেশনে ব্যবহার করে কে? দাদাভাই নৌরোজি। এই স্বরাজ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন দাদাভাই নৌরোজি কোন অধিবেশনে? কলকাতার অধিবেশনে 1906 সালে। নেক্সট দেখো 1907, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1907 ভেরি ভেরি বারবার ডব্লিউবিপির পরীক্ষা এসে। 1907-এ হয়েছিল সুরাট অধিবেশন। এই সুরাট অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন রাসবিহারী ঘোষ। ভালো করে মাথায় ধরে রাখো, রাসবিহারী ঘোষ। এবং এর গুরুত্ব হচ্ছে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে ভাঙন। অর্থাৎ কংগ্রেসের যে দুটো ভাগ রয়েছে, একটা নরমপন্থী যে নেতা রয়েছে এবং চরমপন্থী নেতা রয়েছে, তাদের মধ্যে মতপার্থক্য দেখা দেয় এবং তারা দুটি ভাগে ভাগ হয়ে যায়। সেটা 1907 সালে সুরাট অধিবেশনে এবং সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। নেক্সট দেখো, 1911 সালে যে অধিবেশন বসেছিল এটাও ইম্পর্টেন্ট, কলকাতায় অধিবেশন বসেছিল, সভাপতি ছিলেন নারায়ণ ধর। এবং এর গুরুত্বটা হচ্ছে জনগণমন গানটি প্রথম গাওয়া হয়। দেখো এই দুটো কোশ্চেন কিন্তু এই দুটো জায়গা থেকে কোশ্চেন আসে। প্রথমটা হচ্ছে বন্দে মাতরম গানটা প্রথম গাওয়া হয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে, সেটা হচ্ছে 1896 সালে কলকাতা, রহিমতুল্লাহ সাহানি। এবং জনগণমন সেটা হচ্ছে 1911 সাল কলকাতা অধিবেশন, এটা হচ্ছে নারায়ণ ধর। জনগণমন গানটি প্রথম গাওয়া হয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে।
নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 1916, এটাও খুবই গুরুত্বপূর্ণ। 1916 লখনৌ অধিবেশন, 1916 সালে হয়েছিল লখনৌ অধিবেশন। লখনৌতে কংগ্রেসের অধিবেশন বসে এবং এর সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। তো এর তাৎপর্যটা দেখো, মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এই যে মুসলিম কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এছাড়া নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে মিলন ঘটে। অর্থাৎ 1907 সালের যে সুরাট অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে ভাঙন দেখা দেয়, সেই পরবর্তীকালে গিয়ে 1916 সালে লখনৌ অধিবেশনে গিয়ে কী হয়, নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে মিলন হয় এবং এটা হয় হচ্ছে অ্যানি বেসান্তের প্রচেষ্টায়। ঠিক আছে, তো 1917 সাল দেখো কেন ইম্পর্টেন্ট। 1917 সালে অধিবেশন বসেছিল কলকাতায়, সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। ইনি হচ্ছে প্রথম বিদেশি মহিলা সভাপতি, জাতীয় কংগ্রেসের প্রথম বিদেশি মহিলা সভাপতি। এটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসেছে। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? তিনি হলেন অ্যানি বেসান্ত। নেক্সট দেখো 1924, 1924 হচ্ছে 1924 সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে বেলেগাঁও। বেলেগাঁও হচ্ছে very very important, Belgaum very very important. কেন? মহাত্মা গান্ধী তার লাইফে একবারই জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, সেটা হচ্ছে বেলেগাঁওয়ের অধিবেশনে 1924 সাল। তিনি প্রথম এবং শেষবারের জন্য সভাপতি হন। নেক্সট দেখো 1925 কানপুর, কানপুরে অধিবেশন বসে এবং এই কানপুরে সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। ইনি হলেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি, প্রথম ভারতীয় মহিলা সভাপতি। এটাও VVI, very very important. Next দেখো 1929, 1929-এ অধিবেশন বসেছিল লাহোরে এবং এই যে অধিবেশন, সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু 1929 সালে যে অধিবেশন বসে লাহোরে, তার সভাপতিত্ব করেছিলেন এবং এর তাৎপর্য দেখো, পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করা হয়। তো প্রথম পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করা হয় 1929 সালের লাহোর অধিবেশনে, এটাও কিন্তু বারবার পরীক্ষায় এসে। এবং 1930 সালে 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসাবে উদযাপিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 1938 কেন ইম্পর্টেন্ট দেখো, হরিপুরায় অধিবেশন বসেছিল এবং বিখ্যাত ভারতের ইতিহাসের একজন বিখ্যাত ব্যক্তিত্ব সুভাষচন্দ্র বোস, তিনি সভাপতিত্ব করেছেন। 1938 সালের হরিপুরা অধিবেশনের তাৎপর্য হচ্ছে জওহরলাল নেহেরুর নেতৃত্বে একটি পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন গঠন করা হয়। নেক্সট দেখো 1939 ত্রিপুরী, এখানেও ছিলেন সেই মোস্ট পাওয়ারফুল ব্যক্তিত্ব সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিলেন। প্রথম নির্বাচিত সভাপতি গান্ধীজি, প্রথম নির্বাচিত সভাপতি, এখানে একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। এই সুভাষচন্দ্র বসু হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি এবং তিনি গান্ধীজি মনোনীত পট্টভি সীতারামাইয়াকে হারিয়েছিলেন। নেক্সট দেখে নাও, নেক্সট হচ্ছে 1940 সাল। 1940 সালে অধিবেশন বসেছিল রামগড়ে এবং সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। এটা ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে জাতীয় শিক্ষানীতি, প্রথম জাতীয় শিক্ষানীতি, জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়। এই যে রামগড়ে হয়েছিল 1940 সালের অধিবেশন, মৌলানা আবুল কালাম আজাদ, এবং এই মৌলানা আবুল কালাম আজাদই হচ্ছে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। ঠিক আছে, তো নেক্সট দেখো 1946 সালে ঘটেছিল, সেটা হচ্ছে মিরাটে।
এখানে সভাপতি ছিলেন জেবি কৃপালিনী। নৌ বিদ্রোহের প্রস্তাব গৃহীত হয়। আর একটা কোশ্চেন এখান থেকে আসে যে স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো এটার অ্যান্সার হয়ে যাবে এই যে জেবি কৃপালিনী। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই শেষ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা তোমরা আমাকে কমেন্ট করে সাজেস্ট করতে পারো এরপর আমি কোন টপিকের ওপর ভিডিও বানাবো। আর তোমরা যারা নতুন রয়েছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের জিকে রিলেটেড, ম্যাথ রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে। আর সুবীর দাসের বইয়ের আমি কমপ্লিট সলিউশন ধীরে ধীরে করছি। তো দুটো তিনটে চ্যাপ্টারের আমার টোটাল কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। এছাড়া ডাব্লিউবিপির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সিরিজ, সেটাও তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।